রিটেইল শপে কাজ করার বেশ খারাপ অভিজ্ঞতা ফাতেমা কুরেশির। সেন্ট্রাল লন্ডনের একটি শপে কাস্টমার দ্বারা বেশ কয়েকবারই এমন হেনস্থার শিকার হয়েছিলেন তিনি। বলছিলেন অনেকটা ট্রমার মধ্য দিয়ে যাচ্ছেন।
Two three months ago আমার এক কাস্টমার সাডেনলি রাফ বিহেভ করে যে you guys are terrorist, you guys are racist, why you are here, you should go back to your country, something like that. আমার লগে মাতামাতি করছে, যার কারণে আমি ওদিন আমি আর কাজও করতে পারছি না। আমি অত ডরাইছি, আমি আমার কাছ থেকে আইছি। ইভেন যারা কলিগও আছে তার মাঝে আমি একটা ফলো করছি যে just because of I'm Muslim, just because of I'm brown, they maintain certain kind of distance with me. Even though আমি যে হিজাব পরি, ও কারণে আমার অনেক সময় অনেক লাখান কাস্টমারে আস্ক করে যে why you are wearing hijab? Just because of Muslim, I can't wear hijab, I can't modest clothes. I don't know what kind of right it is.
Racism, উগ্র ডানপন্থীদের উত্থান, ইসলামোফোবিয়া যুক্তরাজ্য জুড়ে আশঙ্কাজনক হারে বাড়ছে। সম্প্রতি ইসরায়েল গাজা যুদ্ধ, উগ্র ডানপন্থীদের দাঙ্গার কারণে নিরাপত্তাহীনতায় ভুগছেন মুসলিমরা। একটি জরিপে বলা হয় বর্তমানে অন্তত বিরানব্বই শতাংশ মুসলিম ব্রিটিশ মনে করছেন তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন।
মুসলমানদের নাম নিয়ে twenty four hours a day কিছু কিছু মিডিয়া শুধু নেগেটিভ প্রপাগান্ডা করে যাচ্ছে। কিছু কিছু television station, radio station, news paper, online তো আছেই। তারপরে স্কুলে বাচ্চাদেরকে হ্যারাসমেন্ট করা হইতেছে। কিন্তু এখানে রাইট উইংয়ের থ্রেট যে সবচেয়ে বেশি extreme threat, ninety three percent মুসলমান যারা এখানে ফিল করতেছে যে এটা সেফ না, তারা কিন্তু আমার সাথেও অনেকে কথা বলতেছে, জিজ্ঞাসা করতেছে ভাই কোন দেশে আমরা যাব, টার্কিতে বাসা কিনা চিন্তা করতেছি, ইউরোপের কোনো দেশে চলে যাব, আয়ারল্যান্ডে যাই চলে যাই, অথবা বাংলাদেশে চলে যাই, দুবাইতে যাচ্ছে অনেক। এটা কিন্তু আমাদের জন্য ভালো না। আমরা পাশ্চাত্য দেশগুলোতে যারা বসবাস করতেছি এখানে জনসংখ্যা বেশি হওয়া দরকার। আর এই সেট ডেভেলপমেন্টের বিরুদ্ধে কাজ করতে হলে আমাদেরকে এখানে অ্যাক্টিভলি কাজ করতে হবে, পলিটিক্সে, ইকোনমিক্সে এবং সোশ্যালে।
প্রায় প্রতিনিয়তই কাজের জায়গা, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা রাস্তাঘাটেও এমন বাস্তবতার মুখোমুখি হচ্ছেন হিজাব পরিহিতা মুসলিম নারীরা। বেশিরভাগ নারীরাই লোকলজ্জার ভয়ে আইনের আশ্রয় নিতে চান না। যে কোনো ধরনের হয়রানির শিকার হলে ভয় না করে আইনের আশ্রয় নেয়ার পরামর্শ নারী নেত্রীদের।
প্রত্যেকটা ক্রাইমের প্রতিবাদ করা উচিত। ইভেন যদি আমরা মনে করি যে আমি বিচার চাইলাম, বিচারটা হবে কিনা, কিংবা আমাকে আরও ঝামেলার মধ্যে পড়তে হবে, তারপরেও এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় যে একটা এলাকায় কতটা ক্রাইম রেজিস্টার করা হচ্ছে, পুলিশে কতটা রিপোর্ট দেওয়া হচ্ছে, সেটার উপর নির্ভর করবে যে এই এলাকায় আরও কতটা ফ্যাসিলিটিস দেওয়া হবে। তারপরে যদি দেখা যায় যে দশটা অভিযোগ আসছে, তার মধ্যে সমাধান হচ্ছে না, তখন স্পেশালাইজড যারা এই এই সেকশনে আছে তাদেরকে অতিরিক্তভাবে নিযুক্ত দেওয়ার সেই ক্ষমতাও কিন্তু রিলেভেন্ট বডির আছে।
অ্যান্টি মুসলিম হেট ক্রাইম নিয়ে কাজ করা টেলমামার তথ্য অনুযায়ী ইউকে জুড়ে গত এক দশকে মুসলিম বিরোধী অপরাধের ঘটনা বেড়েছে প্রায় দ্বিগুণেরও বেশি। Shariful Islam Chowdhury, Channel S News, London.